দেখতেই পাচ্ছেন উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে। ইয়েস, বাংলার জয়! Yes, yes, yes! Flight ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই। যেহেতু চোর পালাচ্ছে, খুনি পালাচ্ছে, জালিমের বাচ্চারা পালাচ্ছে, সুতরাং এদেরকে ছাড় দেওয়া হবে না। সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই, যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, আনার ব্যবস্থা।